আবারও বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়ার ভিসার অনলাইন আবেদন শুরু হলো। ঢাকায় নবনিযুক্ত অস্ট্রেলিয়ার হাই কমিশনার সুসান রাইল জানিয়েছেন, এখন থেকে বাংলাদেশি নাগরিকরা অস্ট্রেলিয়ার ভিসার আবেদন অনলাইনে জমা দিতে পারবেন। তিনি আরও বলেন, এই প্রক্রিয়ার মাধ্যমে ভিসা আবেদন আরও সহজ, দ্রুত ও স্বচ্ছ হবে বলে আশা করেছেন। এই নতুন সুবিধার ফলে যারা পর্যটন, শিক্ষা, পরিবার বা কাজের উদ্দেশ্যে অস্ট্রেলিয়া যেতে চান, তারা আর হাতে লিখে বা অফিসে গিয়ে আবেদন না করলেও চলবে। তারা এখন থেকে বাসায় বসে অনলাইনে আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করবেন এটুকু আপনাদেরকে সংক্ষেপে একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রথমে আপনাদের অস্ট্রেলিয়ার গভর্নমেন্ট ওয়েবসাইট রয়েছে, সেই ওয়েবসাইটে গিয়ে ইমি অ্যাকাউন্ট খুলতে হবে, ঠিক আছে? এরপর প্রয়োজনীয় ডকুমেন্টস স্ক্যান করে সেই অ্যাকাউন্টে আপনাকে আপলোড করতে হবে এবং নির্ধারিত ফিস দিয়ে আপনি আবেদন করবেন। এবং পরবর্তী একটা সময় আপনাকে বায়োমেট্রিকের একটা ডেট নিতে হবে। সেই ডেট অনুযায়ী আপনি ভিএফএস গ্লোবালে গিয়ে অস্ট্রেলিয়ান ভিসার জন্য ফিঙ্গারপ্রিন্ট দিবেন। হাই কমিশনার সুসান রাইল জানান, আমরা চাই বাংলাদেশের মানুষ আরও সহজভাবে অস্ট্রেলিয়ায় যেতে পারে। এই ডিজিটাল ব্যবস্থা তাদের জন্য নতুন এক সুযোগ তৈরি করবে। তিনি আরও জানান, ভিসা আবেদন যাচাই ও অনুমোদনের কাজ এখন অস্ট্রেলিয়া নির্ধারিত অফিসে হবে, তবে বাংলাদেশ থেকে আবেদনকারীরা সব কিছু করতে পারবেন। এই উদ্যোগের ফলে দুই দেশের মধ্যে সম্পর্ক আরও জোরদার হবে বলে আশা করেন তিনি।